নমস্কার বন্ধুরা আমার চ্যানেলে আরও একবার সুস্বাগত আজকে আপনাদের নিয়ে এসেছি সচ্চাসি পাড়া সাধারণ দুর্গোৎসবের মণ্ডপে অসাধারণ এই মণ্ডপ ভাবনা এসেছে শিল্পী অতনু রায়ের ভাবনা এবারের থিম বা এবারের মণ্ডপ ভাবনা স্রষ্টা আসুন ঘুরে দেখি ভাব মাধুরীর সঞ্জীবনন্দিতা শ্যামী মাতৃকার চিল্ময়ীকে মৃদে আবাহন আজ চিচ্ছক্তি রূপিনী বিশ্বজন শারদশ্রী বিমণ্ডিতা প্রতিমা মন্দিরে মন্দিরে ধ্যান বোধিতা महामाया शक्तिरूपा शक्तिरूपागुणमयी তিনি এক তবু প্রকাশ বিভিন্ন দেবী নারায়ণী আবার শক্তি রূপা ব্রহ্মাণী কখনো মাহেশ্বরী রূপে প্রকাশমানা কখনো বা নির্মলাধারিণী কখনো মহাবজ্র রূপিনী ইন্দ্রি উগ্রা শিবদূতিমন্নমালিনী চামুন্ডা তিনি আবার নিয়তি এই সর্ব প্রকাশমান মহাশক্তি পরমা প্রকৃতি আবিধা ভাবে সপ্তলোকতা আনন্দ মগন হে ভগবতি মহা তুমি ত্রিগুণাত রজগুণে ব্রহ্মার গৃহিণী বাঘদেবি সপ্তগুণে বিষ্ণু পত্নী লক্ষ্মী তম গুণে শিবের বনিতা পার্বতী অপার ত্রিগুণা তুমি অবস্থায় তুমি অনির্বচনীয় অপার মহিমময়ী পরব্রহ্ম মহিষী দেবী ঋষি কাত্তায়নের কন্যা কাত্তায়নী শ্রী কন্যা কুমারী আখ্যাতা দুর্গী তিনি আদি শক্তি আগম প্রসিদ্ধ মূর্তি ধরি দুর্গা তিনি দক্ষায়নি সতী দেবী দুর্গা নিজ দেহ সম্ভূত তেজ প্রভাবে শত্রু দহন কালে অগ্নি বর্ণা লোচনা এই উষা লগ্নে হে মহাদেবী তোমার উদ্গোধনে বাণীর ভক্তিরসপূর্ণ বর্ণ কমল আলোক শত দল মেলে বিকশিত হোক দিকে দি গান্তে হে অমৃত জ্যোতি হে মা দুর্গা তোমার আবির্ভাবে হোক প্রাণময়ী যাব